গুড মর্নিং ফ্রেন্ড, আজকে 31 তারিখ, 31শে মার্চ। তো বাইরের প্রকৃতিটা দেখিয়ে তোমাদের আজকে আমি আমার দিনটা শুরু করছি। তো আজকে ঈদও রয়েছে, তো আমার সব মুসলিম বন্ধুদের জানাই ঈদ মুবারক। কলকাতায় থাকলে আমরা ঈদের খাবার পেয়ে যেতাম বাড়িতে বসে বসেই, আর রজত থাকলে তো অনেক জায়গায় নেমন্তন্নই হতো, কিন্তু কিছু করার নেই, আমরা এখানে রয়েছি। তো এদিক থেকেই কাঞ্চনজঙ্ঘাটা দেখা যায়, কিন্তু দেখাতে পাচ্ছি না, ফগি হয়ে রয়েছে এই জন্যই। তো ওই দূরে কাঞ্চনজঙ্ঘা দেখার কথা। আগের বারে দার্জিলিং এসে কাঞ্চনজঙ্ঘা দেখতে পেলাম না, এবারেও কাঞ্চনজঙ্ঘার দেখা মিলল না। তবে আমি ছোটোবেলায় যখন এসেছিলাম তখন কাঞ্চনজঙ্ঘা দেখতে পেয়েছিলাম। তো আপাতত আমাদের সব ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, কালকে যেহেতু টায়ার্ড হয়ে ফিরেছি। আর আপাতত চলে এসেছে আমাদের বিস্কিট আর এই যে চা। এবার আমরা চা বিস্কিট দিয়ে দিনটা শুরু করব। আর যাদের ঈদ তারা খুব ভালোভাবে আজকে দিনটা কাটাও, খুব আনন্দ করো। আর এদিকে দেখো দুই ভাই এখনও ঘুমিয়ে রয়েছে। ওই যে, এই ওঠ না রে তোরা। আম্পুকে ডাকলে এক্ষুনি উঠে যাবে, আয়ুষকে ডাকলেই গন্ডগোল। উঠছি তখন থেকে নাকি উঠছি। আমাদের একটা এক্সট্রা বেড দিয়েছে, কারণ কি চারজনে যেহেতু হয় না অনেক সময়, সেই জন্য। তো মোটামুটি হয়েও যাচ্ছে, যাই হোক। তো ওই বেডটাতে একজন শুচ্ছে, আগের দিন ছেলে শুয়েছিল, পরশু দিন আজকে ওর পাপা শুয়েছিল। এই ওট ওট ওট, গুড মর্নিং বল সবাইকে।
Good morning.
শুনতে পাচ্ছে না কেউ।
Good morning.
হ্যাঁ, তুমি একটু গুড মর্নিং বলো।
Good morning.
তোমার অবস্থা খারাপ, তুমি দাড়ি ফাড়ি কামাও। তো চলো চা খাওয়া যাক, তারপর 7 পয়েন্ট সাইট সিন করবো, তোমাদের নিয়েই যাই। এখন অলরেডি 8টা বেজে গেছে, চা ফা খেয়ে রেডি হয়ে বেরোবো। হ্যাঁ,
তো চলে এসেছি আমরা ব্রেকফাস্ট টেবিলে। আজকে এবার বাইরে থেকে বাইরেই ব্রেকফাস্ট করব, প্রকৃতি দেখতে দেখতে।
কাঞ্চনজঙ্ঘা তো দেখা গেলই না। আমার ফোনটা আমার ব্যাগে ঢুকিয়েছি।
ব্রেকফাস্টে এসেছে আলুর পরোটা আর ডিম সিদ্ধ।
তারপর
চলো তাড়াতাড়ি খেয়ে নিই, গাড়ি এদিকে এসে ওয়েট করছে। তো আমরা যাত্রা শুরু করে দিয়েছি আমাদের 7 পয়েন্টের উদ্দেশ্যে। তো আমরা প্রথম পয়েন্টে পৌঁছে গেছি। এটা বকথাং ফলস।
क्या है यहाँ?
এখানে ছোটোখাটো অনেক কিছু জিনিস বিক্রি হচ্ছে। আর সবাই দেখো এখানে সিকিমের ড্রেস পরে সেজে গুজেও ফটো তুলছে। সিকিমের ড্রেস ভাড়া পাওয়া যাচ্ছে 100 টাকা করে। ওই দেখতে পাচ্ছ অল্প অল্প জল পড়ছে। বর্ষাকালে ফলসটা ভালো বোঝা যায়, এখন তো আর বর্ষাকাল নয়, তাই জন্য অল্পই বরফ গলা জল পড়ছে। তো আমিও একটু সিকিমের ড্রেস পরে নিচ্ছি। ছবি ছবি সবাই তুলছে দেখে আমারও মনে হলো একটু পরে ছবি তুলি। তো আমিও কয়েকটা ফটো টটো তুলে নিলাম।
কেমন লাগছে বলবে আমাকে।
বাকথাং ফলসের এখানে দেখো জিপ লাইন এরও ব্যবস্থা রয়েছে, পার হেড 100 টাকা করে। আর ফলসটা দেখো একটু কাছ থেকে তোমাদের দেখাই, দেখছো জল পড়ছে। চলে এসেছি আমাদের সেকেন্ড পয়েন্টে। এটা হলো গঞ্জাং মনেস্ট্রি, এন্ট্রি ফি হলো 10 টাকা করে। চলো এবার ভেতরে ঢোকা যাক। সব বুদ্ধ মূর্তি রয়েছে।
কেমন লাগলো তোমাদের? আশা করি ভালো লেগেছে। চলো এবার বাইরেটা একটু ঘুরে দেখাই। এবার নেক্সট পয়েন্টে চলে এসেছি, তাসি ভিউ পয়েন্ট। তো উঠতে উঠতেই নানা রকম ফলের দোকান, ফ্রুট জুসের দোকান, কিছু খাবারের দোকানও দেখতে পাচ্ছি। এখানেও ওপর থেকে পুরো শহরটারই ভিউ পাওয়া যায়, আর কিছুই নয়, পুরো শহরটার ভিউ পাওয়া যাচ্ছে। সবাই ফটো তুলছে, এই আর কি। আর পেছন দিকটা একটু বাগান মতো আছে, গাছগাছালি রয়েছে।
তো নেমে এসেছি, ভাবলাম কি একটু পাইনাপেল জুস খাই। তো একটু পাইনাপেল জুস নিচ্ছি, এক একটা 80 টাকা করে, এক এক গ্লাস আর কি। তো এরপর চলে এসেছি পরের পয়েন্টে, লাসা ফলস। তো এখানেও আবার জিপ লাইন রয়েছে, বড় ছেলে বলছে করবে, তো চড়ুক। তো হাতে স্ট্যাম্প লাগিয়ে দিয়েছে, 100 টাকা এখানেও টিকিট। তো ওই দেখো আয়ুষ আসছে উড়ে উড়ে, ওই দেখো। নাম তো লাসা ফলস, কিন্তু যে আজ জল পড়ছে একদম অল্প অল্প পড়ছে, এগুলো বর্ষাকাল ছাড়া ভালোভাবে দেখা যায় না। আর ছোটটাকে বললাম যে তুইও দাদার মতন কর, ও তো করলো না, ভয় পায় আসলে। তো পরের পয়েন্টে চলে এসেছি, প্ল্যান্ট কনজারভেটরি। এখানে শুধু ফুল আর ফুল। এটা বেশ বড় জায়গা, নানা রকমের গাছ, ফুল গাছ, এমনি অনেক রকমের গাছ সব দিয়ে সাজানো একটা বড় বাগান ধরনের, এবং অনেকটা জায়গা ধরে মানে এই গাছগুলো লাগানো হয়েছে, জায়গা নিয়ে এই বাগানটাকে করা হয়েছে। অনেক উঁচুও রয়েছে, সিঁড়ি দিয়ে দিয়ে আমাদের অনেক উঁচুতে উঠতে হচ্ছে।
এই দেখো সিঁড়ি সিঁড়ি করা রয়েছে, সিঁড়ি দিয়ে দিয়ে আমরা মানে পাহাড়ের ওপর যেন বাগান করা, ওপরে আরো উঠছি। চলো এর ভেতরে ঢুকি, এর ভেতরে আরো সুন্দর সুন্দর ফুল রয়েছে। এখানে দেখো একটা গোল্ডফিশ ছাড়া আবার। কি সুন্দর না ফুলগুলো, মানে কোনটা ছেড়ে কোনটা দেখবো বুঝতে পারছি না, চতুর্দিকে কালারফুল ফুল ফুটে রয়েছে। আর এই ফুলগুলো একবার দেখো কি সুন্দর দেখতে লাগছে, কত রকমের কালারের রয়েছে। এগুলো সব অর্কিড।
তো বেরিয়ে পড়েছি ওই জায়গাটা থেকে, কিন্তু ওই পয়েন্টের মধ্যেই রয়েছি। আরও অনেক উঁচুতে আমাদের উঠতে হলো সিঁড়ি দিয়ে উঠে। এখানে একটা ফলস রয়েছে, এই ফলসটা ভালোভাবে তবু দেখা যাচ্ছে, কি নাম জানি না এর। এইখানে আমরা এসেছি ফলসটা দেখতে, এবং তোমরাও দেখো কত সুন্দরভাবে পড়ছে জল নিচ অব্দি। একজন তো দেখলে পাখির ডাক ডাকতে শুরু করে দিয়েছে প্রকৃতির মধ্যে এসে। পরের পয়েন্ট গণেশ টক।
যা যা, এই
আগে উঠ, চল আগে উঠ।
ওর ওর ওর। ওইদিকে ওখানে লেখা আছে তো।
এটা আসলে গণেশ ঠাকুরের মন্দির, চলো দর্শন করি। এখানে দেখো আবার সবাই শিব ঠাকুরকে পুজো করছে।
তুমি একটু একবার দিয়ে দাও,
একবার কিন্তু দিয়ে দাও, ওয়ান টাইমে দিয়ে দাও।
শিব ঠাকুর মাথায় দিয়ে দাও, সামনে থেকে গিয়ে দাও, এদিকে সামনে, এদিক থেকে দাও।
তো আমরাও একটু শিব ঠাকুর পুজো করে নিলাম।
চলে
তো ওপর থেকে দেখো দৃশ্যটা পুরো এরকম লাগছে। এটা ছিল ভূত বাংলো, 3D কিছু একটা দেখাবে, কিন্তু এটা যাই হোক বন্ধ রয়েছে এখন, খুলবে না নাকি কয়েকদিন। এবার লাস্ট পয়েন্ট হলো রোপওয়ে। এখান থেকে রোপওয়ে করে পুরো শহরটাকে দেখা যায়, কিন্তু আমরা কেউই উঠিনি। খুব মানে বদ্ধ জায়গায় মনে হলো যেন অনেকজন একসাথে উঠছে, তাই জন্য সাফোকেশনের ভয় আর কেউ উঠিনি। গাড়ি আমাদের একদম এমজি মার্গের শুরুতে দাঁড় করিয়ে দিয়েছে, মানে ছেড়ে দিয়েছে। আমরা এবার এই হোটেলে খাওয়া দাওয়া করবো, লাঞ্চটা সারবো।
भैया ग्रीन चिली लीजिए।
তো আমাদের খাবার চলে এসেছে, আমরা নিয়েছি ভেজ থালি, ভেজ থালি 150 টাকা করে। তো আমরা খাওয়া শুরু করি। আর ভিডিওটা আজকে এখানেই এন্ড করে দিচ্ছি।
তো রেইনবো চিলি চিকেন।
তোমাদের ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো। Bye bye.